আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ফাগুনের শুরুতেই কিন্তু আজকে প্রথম বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে সারাদিন ধরেই মেঘলা আকাশ ছিল, তো দুই দিন ধরেই মেঘ মেঘ করছে, কিন্তু আজকে একটু বেশি ছিল মেঘলা আকাশ। তো আমরা ভাবছিলাম বৃষ্টি হবে না হয়তো বা, কিন্তু না, অবশেষে কিন্তু মাগরিবের একটু আগ থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ঝড়ো হাওয়া বইছে আর বজ্রপাত হচ্ছে পাশাপাশি। আর মাশাআল্লাহ দিলে পরিবেশটা খুব সুন্দর লাগছে, মানে বৃষ্টির দিন তো ভালোই লাগে পরিবেশটা, আপনারা সবাই জানেন সুন্দর হয়। হয়তোবা এই বৃষ্টি আমি জানি না গ্রাম, এটা আমাদের শহরে হচ্ছে, গ্রামে কৃষানীদের জন্য হয়তোবা একটু সমস্যাও হতে পারে, কারণ তার কৃষকের সময় কোনটা, মানে আলি ফালাচ্ছে নাকি আমার সঠিক এ সম্পর্কে ধারণা নাই। তবে আমাদের জন্য এটা আল্লাহর রহমত, কারণ প্রচুর মশা, ঢাকা শহরে মশা নির্মূলের জন্য কিন্তু একটু বৃষ্টির প্রয়োজন ছিল। আমাদের এখানে কিন্তু প্রচুর মশা, যেহেতু আমাদের বাড়ির সামনে ড্রেন আছে, তো এই মশা, আমরা মশার জ্বালায় মানে ঘরে বাইরে কোথাও থাকতে পারি না। দিনের বেলাও কিন্তু 24 ঘন্টা আমাদের মশারি কিংবা আপনার মশার কয়েল জ্বালিয়ে বাইরে ঘরে সব জায়গায় কাজ করতে হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বজ্রপাত, আর আশা করি এই বৃষ্টির কারণে কিন্তু মশার উৎপাতটাও একটু কমবে। তা আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।